বিবেকানন্দ রোড আর চিত্তরঞ্জন অ্যাভিনিউর মোড়টা পেরিয়ে এসেছে উত্তরমুখী বাস। দোতলার জানলার ধারে প্রায় সামনের দিকেই বসে আছি। উঠে এলো 9-10 বছরের একটা ছেলে। কাঁধ থেকে ঝুলে পড়েছে ছেঁড়া এক ফালি জামা। ছোট্ট একটা মাটির হাঁড়ি হাতে সমস্ত সিট টপকে একেবারে সামনে এসে বসে পড়ল নিচে, সবার মুখোমুখি। হাঁড়িটা উল্টে নিয়ে টপাটপ বাজাতে বাজাতে তার চিকন গলায় শুরু করল গান। অফিস ফিরতে ধস্ত যাত্রীরা জনমন করে উঠল, ভারী সুরেলা গলা তো, বাহ, ভারী স্বচ্ছন্দ গান। গাওয়া শেষ হতে হতে আগ্রহে ঝুঁকে পড়েছে অনেকে। বলছেন, চমৎকার, কোথায় শিখলি রে? গা, আর একখানা গা। ছেলেটির ক্ষীণ মুখে যেন আলো পড়ে একটু, গায় সে আবার। এবারও শেষ হলে আসে আর একবারের নির্দেশ। যেন আমরা কোনো গানের আসরে বসে আছি, প্রিয় শিল্পীকে একটির পর একটি অনুনয় ছুঁড়ে দেওয়া হচ্ছে এ কোণ থেকে ও কোণ থেকে। ছেলেটির স্নিগ্ধ ঠোঁটে এক টুকরো হাসি লেগে রইল এবার, গাইল সে আবার। গন্তব্যে পৌঁছে গেছেন দু চারজন। এদের ছেড়ে যাওয়া আসন ভরে দিচ্ছিল অপেক্ষমান পেছনের যাত্রীরা। ছেলেটির গাওয়া শেষ হলো, উঠেছে সে। একবার ডাইনে একবার বাঁয়ে হাত বাড়িয়ে এক পা এক পা করে এগিয়ে চলেছে। সে তার পারিশ্রমিক চায় এবার। আর ঠিক তখনই ঘটতে থাকে সেই কাণ্ডটা। তারিফ করছিলেন যারা, তাদের কেউ কেউ তখন তাকিয়ে থাকে জানলার বাইরে। পথের আর ভিতরের বহু ধ্বনি প্রতিধ্বনির মধ্য দিয়ে যাকে সুর পৌঁছে দিতে হচ্ছিল তিন তিনবার, বহু স্টপেজ গড়িয়ে এসেছে যে, সে বান্দা অবশ্য না ছোড়, হাত বাড়িয়ে পাশে দাঁড়িয়ে কেবলই বলতে থাকে, বাবু বাবু। আর শুনতে থাকে, আর বলবেন না, ভিখিরিতে ভরে গেল দেশটা। এই সর সর, গায়ের উপর পড়বি নাকি?
ভিখিরি কি বলছেন, তলে তলে এদের সব বজ্জাতি, কিছু করবে না, করতেও চায় না, ভিখিরি সেজে পয়সার ধান্দা। কিরে ছোকরা, ভিক্ষে করিস কেন? খেটে খেতে পারিস না? কাজ দিলে করবি? ঘরের কাজ করবি? দেখুন দেখুন কেমন মটকা মেরে আছে। ঘরের কাজ করবে কি? ও সব ওদের বলবেন না, ওদের বেশের ভাগে চোর বাটপাড়, ভুলেও ঘরে ঢোকাবেন না। বাস চলবার তালে তালে দুলতে থাকে কথাগুলো। ছেলেটা এক পা এক পা করে এগোতে থাকে, একবার ডাইনে তাকায়, একবার বাঁয়ে তাকায়, চোখ দুটো পাল্টে যেতে থাকে, গুটিয়ে নেয় হাত দুটো সিঁড়িতে পা দেবার মুখে, পিছন ফিরে তাকিয়ে আলতস্বরে বলে, আর গান করব না। সকলের মুখ দেখে নিয়ে নেমে যায় নিচে, শুধু রেখে যায় তার দৃষ্টি। আমার সঙ্গে কদিন ধরে কেবলই ঘটতে থাকে তার সেই দৃষ্টি আর তার সেই অসহায় প্রতিবাদী নেমে যাওয়া। আগে বলবেন গারে খোকা, পরে বলবেন মাফ করো, সামনে থেকে যা, সরে যা, চলার পথটি সাফ করো। গাবো না আমি গান। আগে বলবেন গতর খাটো, পরে মারবেন লাথি। আগে কথার ধুল ওড়াবেন, পরে দাঁত কপাটি। গাবো না তাই গান। বেশ করেছি, ভেক ধরেছি, বাঁচিয়ে রাখি জান। দূরের থেকে দেখি সবার দরদ ভরা টান। গাবো না আর গান এবার, গাবো না আর গান, গাবো না আর গান।